উফ, অবশেষে রান্না হলো। দেখো একাই আছি বাড়িতে, একদম পুরো বাড়ি ফাঁকা। কেন কি তোমার ওই চিকুর খুব শরীরটা খারাপ এই কয়েকদিন ধরে জানো তো, মানে খুব বমি করছে, তারপরে তোমার ওই মানে কি বলবো খেতে পারছে না, কি জানি না কি কারণে খিটখিটে হয়ে যাচ্ছে। তো ওই জন্য ডক্টর দেখাতে গেছে ওকে বাঁকুড়াতে। তো এতক্ষণ হয়তো হয়ে গেছে, আসছে দেখিয়ে ডক্টর। আমার রান্না হয়ে গেল। তো চলো ভাবলাম অনেকদিন তোমাদের সাথে মানে কিচেনের কিছু মানে শেয়ার করা হয়নি আর কি, তো আজকে ভাবলাম চলো কী কী রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সেরকম কিছুই না, নিরামিষ রান্নাই করেছি, এখন অবধি টোটাল নিরামিষই আছে। তো মারা বললো পমফ্রেট মাছ যদি পাই ওখানে তো নেবে হয়তো, তারপর যদি পাই তো ভালো, কিছু একটা করে দেবো, হয় ভাপা না হলে ভাজা, যাই হোক। তো চলো দেখে নাও এখন অবধি কী কী রান্না করেছি আর কি। এখানে আছে ডাল, যেটা কিনা মসুর ডাল, আর এটা তো আমাদের বাড়িতে কন্টিনিউ থাকবেই। পোস্ত, আজকে আলু পোস্ত আছে। আর এই পাত্রগুলোতে রাখি কেন কি গরম করতে সুবিধা হয় ওই জন্য। আর এটা আছে পটলের সবজি, পটল আলু ওইসব দিয়ে সোয়াবিন দিয়ে সবজি। একমাত্র চিকু এই সবজিটা একটু হলেও খায়, বাকি আর কিছুই খায় না। আর এটা হচ্ছে আম দিয়ে মুসুরি বড়ার ওই কি বলে একটু মানে মিষ্টি টক যাই বলবে আর কি, ওই একটা মেনু। তাহলে এই চারটে পদই হয়েছে এখনো অবধি। আর এদিকে ভাত হবে, ওটা আমি গরম গরমই করি কেন কি ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না, সেই জন্য। চলো মেনুটা তো শেয়ার করলাম, ওরা আসুক। ভাবলাম একাই আছি কি করবো, আর রিলস টিলস বানাতে গেলে আবার রেডি হও এসব হও। আর জানো তো আমাদের না, তোমাদের এরকম কারো হয়েছে নাকি বলবে তো কমেন্টে জানাবে। এই ওয়েদারে না আচারগুলো ওই একটু সাদা সাদা পড়ে যাচ্ছে, মানে রোদ দিতে পাওয়া যায়নি না, তো হুম একটু হালকা ছাতা পড়ে গেছিলো। তো দেখা যাক, ওটাকে একটু ক্লিয়ার করে রোদে দিয়েছি। দেখো আচারটা দেখছো, উফ। তো যাই হোক, চিকুর জন্য মনটা খুব খারাপ লাগছে, বেচারা ছোট বাচ্চা ছেলে কিছু খায় না, কিচ্ছু খাচ্ছে না জানো তো। ওর মানে কি বলবো, মানে খেতে গেলেই ওর সমস্যা, কিচ্ছু খাবো না কিচ্ছু না, শুধু ওই আইসক্রিম লস্যি ওইসব জাতীয় খাবার খাবো, মানে ওইসব বাইরের খাবার আর কি। আর এই তোমার যে ওই নান আনছি, চিকেন আনছি, ওগুলো খাবো খাবো করছে, আনা করাচ্ছে, কিন্তু ওগুলো যে খুব একটা খাচ্ছে তা কিন্তু নয়, কিন্তু ওই খাবো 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 বলে আনাচ্ছে। এটা দু একদিন আগে পোস্ট দিয়েছিলাম, ওর জন্যই আনানো জানো তো, আমাদের জন্য না, সত্যি কথা বলতে ওর জন্যই আনাই। এবার ও খায় না, আমাদের খেতে হয় কি। আ গয়া আ গয়া, কি বলে ডাক্তার?
টর্চ মারলে এক্স রে করা যাবে।
ডাক্তার বললো যে
খাওয়াচ্ছে? হ্যাঁ হুম,
যদি মোবাইল দেখিছে আর যদি চোখে কোনো ইনফেকশন হয়, চোখে ইনজেকশন।
তাই নাকি? আয় জল খেয়ে যাবি না?
না, জল খাবো না,
দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল। হয়ে গেল তাহলে ঘরের লোককে খাবার গো।
দেখি চলে এসছে। আর এক তো হ্যাঁ, যেটা বলছিলাম, চিকুর actually S P seat, J B Ghosh, Sudipta Samanta sir, Kaushik Bhattacharya বা ব্যানার্জি কিছু একটা বটে আর কি, ওনাদেরকে দেখানো হয়, বাট এবারে এই স্যারকে দেখানো হলো। তো দেখা যাক ওষুধগুলো কাজ করে কি না। আর এটা হচ্ছে তোমার পমফ্রেট মাছ নিয়ে চলে এসছে মারা ওই ইয়ে থেকে। কত বললে? ছশো টাকা, ছশো টাকা কিলো নিচ্ছে। কত নিচ্ছে এটা?
পাঁচশো, মানে তিনশো টাকার এই মাছটা আর কি। চলো ঝাল।